হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আইটিভি Imran Tech পরিবারের পক্ষ থেকে আমি আল ইমরান আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম লাইফ গুডের বিষয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে লাইফ গুড থেকে welcome অফারে যে এক হাজার টাকাটি রয়েছে, এক হাজার টাকা বোনাস রয়েছে, এটা কিভাবে আপনারা মূল ব্যালেন্সে অ্যাড করবেন এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লাইফ গুডে প্রবেশ করার পরে welcome অফারে একটা ক্লিক করে দিবেন। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশনস, আপনার welcome অফারের শর্ত পূরণ হয়েছে। Welcome অফারটি মূল ব্যালেন্সে নিতে নিচের টাস্ক কমপ্লিট বাটনে ক্লিক করুন। এটা সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় নিতে পারে। ওকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন welcome অফারের এক হাজার টাকা বোনাসটি আমার এখানে রয়েছে, ঠিক আছে। তো আমি এইটা এখন মূল ব্যালেন্সে পার করে নেব। তো এর জন্য এই যে টাস্ক কমপ্লিট এটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। তো এইটা মূল ব্যালেন্সে নেওয়ার জন্য welcome অফারটি পাওয়ার জন্য আপনাদেরকে কি কি করতে হবে ইতিপূর্বে একটা ভিডিও দেওয়া হয়েছে। এছাড়াও এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটি দেখে নেবেন কিভাবে welcome অফারটি অর্জন করবেন, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াবো না, আমি সরাসরি এটা টাস্ক কমপ্লিট করে দেব। আপনারা ভিডিওটি দেখে নেবেন, ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। তো এছাড়াও আমি বলে দিই, তো এখানে দেখতে পাচ্ছেন লেভেল টু ভেরিফাই। তো এখানে নিচে দেখুন টার্গেট ভেরিফাই বিশটি, টোটাল ভেরিফাই বিশটি, অর্থাৎ আপনার টার্গেট হচ্ছে আপনার দ্বিতীয় লেভেলে বিশ জন মেম্বার থাকতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভেরিফাই বিশটি হয়ে গিয়েছে। তো এখন যদি এটা টাস্ক কমপ্লিট করে দেওয়া হয় তাহলে এই welcome অফারের যেই এক হাজার টাকাটি বোনাস রয়েছে এটা মূল ব্যালেন্সে চলে যাবে। তো আমি এখন এটা টাস্ক কমপ্লিট বাটনে ক্লিক করে দেব। এখানে টাস্ক কমপ্লিট বাটন দেখতে পাচ্ছেন, ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি যদি আবারও welcome অফারে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে welcome offer রয়েছে। তো welcome অফারে যদি যাই, তো এখানে আপনারা দেখতে পারবেন টাস্ক কমপ্লিট বাটনটি নেই। তো এখানে লেখা আছে, আপনারা ভালো করে দেখবেন, এখানে লেখা আছে আপনার welcome অফারের শর্ত পূরণ হয়েছে, welcome ব্যালেন্সটি মূল ব্যালেন্সে নিতে সব সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় নিতে পারে, ঠিক আছে। এই যে এটা পড়ে নেবেন, এখানে মার্ক করে দেখে দিচ্ছি, আপনারা ভালো করে পড়ে নেবেন। আবারও পড়ে শোনাচ্ছি, আপনার welcome অফারের শর্ত পূরণ হয়েছে, welcome ব্যালেন্সটি মূল ব্যালেন্সে নিতে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় নিতে পারে। তো এখানে আমার সম্পূর্ণ কাজ শেষ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে welcome অফারের এক হাজার টাকা বোনাসটি মূল ব্যালেন্সে অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো এই শর্তটি পূরণ করার পরে আপনার এখানে বাটন চলে আসবে টাস্ক কমপ্লিট, ওখানে ক্লিক করে দিলেই আপনার welcome অফারের ব্যালেন্সটি মূল ব্যালেন্সে চলে যাবে। তো আমি এখন দেখে দিব এটা আমার প্রোফাইল কিনা, কারণ অনেকে বলে যে এটা ফেক ভিডিও, ঠিক আছে, আবার বলে যে এটা মানে এডিট করে বানাইছে। তো এর জন্য আমি মেনু বারে যাব, যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন আল ইমরান, ওকে, এইটা হচ্ছে আমার নাম এবং নিচে রেফার কোড দেওয়া আছে। নিচে প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখানে যদি যাই, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আল ইমরান প্রোফাইল টাইপ, এইটা হচ্ছে আমার প্রোফাইল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি ভেরিফাই করা এবং নিচে ফোন নাম্বার, এরপরে দেওয়া আছে আমার ইমেল অ্যাড্রেস, আমার জন্ম তারিখ এবং রেফার কোড। ওকে, তো আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে বুঝতে পেরেছেন কিভাবে welcome অফারের বোনাসটি মূল ব্যালেন্সে অ্যাড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।